সি জে এফপি হচ্ছে খুব কাছের একটা অ্যাওয়ার্ড শো সো কারণ হচ্ছে আমার প্রথম অ্যাওয়ার্ড শো মানে আমার প্রথম অ্যাওয়ার্ড আমি পেয়েছি সি জে এফপি টু থাউজেন্ড নাইনটিন অ্যান্ড ফাইনালি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জন্য নমিনেশন পেয়েছি এবার তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে তাৰ আৰু বেপাৰ হ'ল যে আমি ফাৰ্ষ্ট টাইম পাৰফৰ্ম কৰেজে আমি এগে কখ পাৰফৰ্ম কৰি তোমাক এক্সাইটেড প্লাছ আমি নাৰ্ভাস অনেক বেছি আমি আচলতে কোনো এজুগুজু কৰি নাই আজকে আমাকে জোর করে মোটামুটি ধরে সাজগোজ করানো হয়েছে ইয়া এই যে এখন আপাতত কয়েকদিন তো আমি রিহার্সেল অ্যান্ড এভরিথিং সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম নাটক নিয়েই মোস্টলি ব্যস্ততা যাচ্ছে বড় তো আমাকে কেনা যায় না বাট আমাদের এখন বোধ হয় আপনারা সবাই জানেন যে আগের মতো গত বছর যেভাবে কাজ হচ্ছিলো এই বছর সেভাবে কাজের মানে কন্টিনিউশনটা নাই তো হোপফুলি চার ছয় মাস পর কাজের গতিটা আবারও বাড়বে এটাই আশা করি অনেক ভালো লাগছে আমি বরাবরই হচ্ছে যে কোনো নতুন কিছু শুরু করবার আগে লাইফে কোনো নতুন কিছু চেঞ্জেস যখন আসে তখন আমি হেয়ার কাট করি সোয়া ভালো লাগছে কেমন লাগছে আপনাদের দারুণ লাগছে ওকে আমি আসলে কি কাপড় পরবো এটাতে বেশি নার্ভাস ছিলাম আমি পারফর্ম করবো এটা নিয়ে বিকজ আমার স্টেজে উঠতে হবে আমি স্টেজে উঠলে আমার হাত পাকা পাকাবি শুরু হয়ে যায় মানে এতগুলো ক্যামেরার সামনে আমি ভয় পাচ্ছি না কিন্তু স্টেজে উঠলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে আর অন্য হোপফুলি ভালো কিছু হবে আর আমার সাথে যেহেতু সজল ভাই পারফর্ম করবে সজল ভাইকে যেন আপসেট না করি এটা হচ্ছে বড় বিষয় সজল ভাই একদম প্রো আমি একদম কিছুই না সো ইয়া